Hello everyone, good morning and welcome back to my channel Bengali vlog with Tiyasha. তো তোমরা সবাই কেমন আছো? আমি তো ভালোই আছি। তো আজকে অনেক সকাল সকাল উঠে গিয়েছি, আজকে আমার একটা জায়গায় বেরোনোর রয়েছে। এখন বাজে হচ্ছে প্রায় 7:30টার মতো। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে গিয়েছি, আর তার সাথে সাথে একটু খেয়েও নিয়েছি। একটু খেয়েছি বলতে কলা আর কাঁচা ছোলাটা আমি খেয়েছি, এখনও ডিম সিদ্ধটা খাইনি, ওটা একটু পরে খাবো, তারপর স্নান করে বেরিয়ে যাব। আজকে আমি যাব হচ্ছে বড় বাজার বাগড়ি মার্কেট, ওখানে যাওয়ার রয়েছে আমার কিছু কাজের জিনিস আনার জন্য। দাম টাম সম্বন্ধে সব কিছু আমি জেনেই নিয়েছি, কারণ এতটা দূর এমনি এমনি যাওয়াটা কখনোই উচিত না। আমি বারাসাত থেকেও আমার জিনিস আনি, আমি হাবড়া থেকেও আনি, বাট কোথায় গেলে আমার লাভটা হচ্ছে সেটা দেখেই আমাকে জিনিসপত্র, আমাকে কেন সবাই নিশ্চয়ই তাই করে। তো আমি এতটা দূরে যাচ্ছি, সব কিছু প্রাইস সব কিছু জেনে টেনে নিয়ে এবার আমাকে যেতেই হবে, কারণ না গেলে সামনাসামনি কথা না বলে হয় না। কারণ এই কাজগুলো তারা যে সেখানে যে ব্যবসায়ী রয়েছে তারা অনলাইনে করে না। তো আমাকে বলেছে আসার জন্য, আমি ওখানে যাব, ওখান থেকে আমার কিছু জিনিস আনার রয়েছে, সেগুলো মানে আনাটা টাফ না, বাট হ্যাঁ জায়গাটায় পৌঁছানোটা একটু টাফ, লোকেশান চেক করে করে যেতে হবে। এনিওয়েজ, তো আমি আর কথা বাড়াচ্ছি না, আমার ট্রেনের টাইম রয়েছে হচ্ছে 10:20। তো যেহেতু এখনও আমার দুটো এডিট করার কাজ রয়েছে, সেগুলো করব, সেগুলো আপলোডে বসিয়ে আমি ডিমটা খেয়েই স্নান করতে ঢুকে যাব। যাই হোক, এখন আমি জাস্ট ইন্ট্রোটা করে নিলাম। তো হ্যাঁ, তোমরা ব্লগটা দেখতে থাকো। আমার মনে হয় এটা খুব একটা বড় ব্লগ হবে না অ্যাজ ইউজুয়াল। তো দেখতে থাকো, তোমাদের সাথে আমি একবারে বেরিয়ে কথা বলছি। তো বাই।
আমি একেবারে অন টাইম স্টেশনে পৌঁছে গিয়েছিলাম। এবার অপেক্ষা করছি কখন ট্রেন আসবে, বাট ভীষণই গরম লাগছিল। আর স্টেশনে প্রচুর ভিড় হয়েছিল, কারণ বাকি সব লোকজন কোথাও কোনো একটা মিটিং মিছিলে যাচ্ছিলো, ওই জন্য খুবই ক্রাউডেড ছিল। যাই হোক, দেখতে পাচ্ছ এই মুহূর্তে কিন্তু ট্রেন ছেড়েও দিয়েছে। আস্তে আস্তে ওয়েদারটা কেমন একটা ক্লাউডি হচ্ছিলো, বাট হ্যাঁ বৃষ্টি না হওয়াতে গরমটা ভালোই লাগছিলো। যাই হোক, এই মুহূর্তে কিন্তু আমি একটুখানি ট্রেনের একদম গেটের সামনে এসে দাঁড়িয়েছিলাম। তার কারণটা তোমরা আশা করি বুঝতেই পারছো। হ্যাঁ, একদম সামনে গঙ্গা দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে কি দেখো, এবার একদম সামনেই গঙ্গা। এই সিনটা দেখার জন্যই আমি একদম সিট থেকে উঠে এসে এখানে দাঁড়িয়েছি। কি দারুণ দৃশ্য, মানে এটা দেখে আমি কি বলবো, আমি এতটা এক্সাইটেড হয়ে গিয়েছিলাম। আমার ভয়েসটা যদি তোমরা শুনতে, তোমরা রীতিমতো হাসতে হাসতে গড়াগড়ি খেতে। তবুও আমি ভয়েসটা ডিলিট করে দিয়েছি, অনেকের একটু ইরিটেট হতে পারে, কারণ আমি এতটা এক্সাইটেড হয়ে গিয়েছিলাম। এনিওয়েজ, এত দারুণ জায়গাটা, ও মাই গড, এটা আমার বাড়ির কাছাকাছি হলে আমি মনে হয় যখন তখন এসে একটু বসে রিল্যাক্স হয়ে যেতে পারতাম।
যাই হোক, এই মুহূর্তে আমি রয়েছি বিবাদীবাগের মেন রোডে। ভালোই লাগছিল বেশ। আর এটাই বলছিলাম, এত গরম, সামনের ভিউটা ঠিক এরকম ছিল যেটা দেখে মনটা আমার জুড়িয়ে গিয়েছে, মানে মনে হচ্ছে আমি হয়তো কোনো আউট অফ কান্ট্রিতে চলে এসেছি। যথারীতি লোকেশান চেক করতে করতেই কিন্তু সামনের দিকে এগিয়ে যাচ্ছিলাম। লোকেশনে দেখাচ্ছিল সামনে আর একটা গলির পরেই ডান দিকে যেতে হবে। দেখতেই পাচ্ছ এই মুহূর্তে আমি আমার দোকানের সামনে চলে এসেছি। এখানে ভিডিও করা অ্যালাউ ছিল না, তবুও কাকু বলল তুমি একটা ছোটো ক্লিপস জাস্ট কয়েক সেকেন্ডের নিতে পারো। তো সেই জন্য আমি একটা ছোট্ট ক্লিপস নেওয়ার পর আমি আবার মেন রোডের দিকে যাওয়ার জন্য বেরিয়ে পড়লাম। দেখতে পাচ্ছ এই গলিটায় এত সব ব্যবসায়ীদের যাতায়াত রয়েছে, খুব একটা চওড়া নয়, একদম সরু একটা গলির মধ্যে এত কোটি কোটি টাকার ব্যবসা। দেখেও ভালো লাগছিল। চারিদিকে অনেক সুন্দর সুন্দর রাখি, 15th অগস্টের জন্য অনেক ফ্ল্যাগ সব কিছুই ছিল। এদিকে আমার হাতে ব্যাগ রয়েছে। তো এবার কিন্তু আমি মেন রোডে উঠে দাঁড়িয়ে রয়েছি, কারণ ভালোই বৃষ্টি হচ্ছিল। আমি একটা দোকানে শেডের নিচে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম। আর এই যে আমার ব্যাগগুলো রেখেছি। এই মুহূর্তে আমি একটা টায়ারের দোকানের সামনে দাঁড়িয়েছি। আর এদিকে আমার নাক চোখের নিচ ঘামিয়ে একদম জল জল হয়ে গিয়েছে, সানগ্লাসও একদম ঘাম ঠামে একাকার হয়ে গিয়েছিল, কারণ বৃষ্টি তো জোরে হচ্ছে না, ওই জন্য একটা অস্বস্তিকর গরম আর ঘাম হচ্ছিল। দোকানদার কাকু বেশ ভালো ছিল, কাকু আমাকে বলছিল ভেতরে এসে দাঁড়ানোর জন্য, বাট না, আমি এখানেই অপেক্ষা করছিলাম বৃষ্টিটা থেমে যাওয়ার। তারপর কিন্তু আমি চলে এসেছি শিয়ালদাতে। এখানে একটা লজ রয়েছে যেখানে কিনা থাকা খাওয়া সবটাই ব্যবস্থা করা রয়েছে।
খাওয়ার।
এখানে দেখতেই পাচ্ছ ভীষণই লাক্সারি একটা এনভায়রনমেন্ট। এবার তারপর তো খাবার দাবার চলেই আসলো। এখানে থালিতে কিছু রয়েছে প্লেন রাইস, তারপর হচ্ছে মুগ ডাল আর ভেজিটেবল ছিল, ভেজিটেবল মিন একটা সবজি ছিল, আর তার সাথে চিকেন ছিল, চিকেন কারি 2 পিস, আর মিষ্টি ছিল। তোমাদেরকে আমি খাবারগুলো একবার জুম করে দেখাচ্ছি। আমি এখন এডিট করছি, বাট কন্টিনিউয়াসলি আমার লোভ লাগছে যে খাবারগুলো কাশ আমি আজকে আবার পেতাম। এগুলো পাওয়াটা কোনো ব্যাপার না, বাট হ্যাঁ, মুগ ডাল রেগুলার খাওয়া শরীরের পক্ষে খুব একটা ভালো নয়। এদিকে দেখো চিকেন কারিটা ভীষণই ভীষণই ইয়াম্মি ছিল খেতে, আর রাইসের কোয়ালিটিও ভালো ছিল, প্লেন রাইস, তার সাথে দেখতেই পাচ্ছ চিকেন কারি, ওদিকে সবজিও ছিল। যাই হোক, খাওয়া দাওয়াটা আমি এবার শান্তিতে কমপ্লিট করে নিই, তারপর তোমাদের সাথে আমি আবারও কথা বলছি।
ওকে, তো আমি বাড়ি চলে এসেছি। বাড়ি এসেছি প্রায় আধ ঘন্টার ওপরে হয়ে গিয়েছে, আধ ঘন্টা না I think 0.75 ঘন্টা হয়ে গিয়েছে। আসলে ফেরার সময় আমি আর কোনো রকম ক্লিপস নিতে পারিনি, কারণ সেই অবস্থাতেই ছিলাম না, এতটা গরম লাগছিল, তার উপর মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, হাতে ভারী ভারী ব্যাগ ছিল, ওই জন্য আমি আর ক্লিপস নিতে পারিনি। আসার সময় ট্রেনেও মানে ভীষণই কি বলবো চোখটা লেগে আসছিলো, আবার ওদিকে গরম লাগছিল, তো খুব একটা ভালো লাগছিল না। বাট হ্যাঁ, যখন শিয়ালদা স্টেশনে ওই
একটা ওখানে এটা নতুন হয়েছে I think, আমি জানি না কবে হয়েছে, বাট এই লজটা আমি প্রথম গেলাম। ওখানে এত সুন্দর খাওয়া দাওয়া করলাম যেটা খেয়ে ভীষণই তৃপ্তি পেয়েছি। দুপুরবেলা আমার ভাত না হলে হয় না, দুপুরবেলা বলবো না, রাতেও আমার ভাতটা ভীষণ পছন্দের। হ্যাঁ, আগে আমার রুটি পছন্দ হতো যখন আরও ছোট ছিলাম, বাট এখন আমার ভাতটা ভীষণ পছন্দের, যে ভাত না হলে আমার পেটটা মনে হয় ভরেই না। বাট তার উপর দুপুরবেলা এত টেস্টি ডাল ভাত, একটা পাঁচমিশালি তরকারি ছিল আর 2 পিস চিকেন, তার সাথে একটা লাল রসগোল্লাটাকে কি বলে আমি জানি না, ওটাকে কি বলে, যাই হোক ওটাকে আমি লাল রসগোল্লাই বলে আসি, জানি না ওটাকে কি বলে, কালাকাঁদ নাকি হতে পারে এরকম কিছু একটা। তার সাথে স্যালাড ছিল আর ছোটো একটা স্যাশে দেখছিলে, ওটাতে চাটনি ছিল। ভীষণ তৃপ্তি করে খেলাম। তারপর ওখানে অনেকক্ষণ রেস্ট করা যায়, তো ট্রেনের টাইম যেহেতু একটু লেট ছিল তাই আধ ঘন্টার কাছাকাছি রেস্ট করলাম। তারপর ঠাকুরনগর লোকালে করে বাড়ি আসলাম আমি, তারপর হাবড়ায় নামলাম। যেহেতু ওয়েদারটা ক্লাউডি ছিল, মাঝে মাঝে বৃষ্টি হচ্ছিলো, ওই জন্য গরমটা ভীষণ লাগছিলো। যাই হোক, আমি গিয়েছিলাম আমার কাজের জন্য, তো এতটা তো তোমরা ভয়েস ওভারেই শুনলে। যাই হোক, গিয়ে ভালো লেগেছে, বাট হ্যাঁ বাড়ির থেকে এতটা দূর একটা জার্নি তো রয়েইছে। বাড়িতে এসেও আমি রেস্ট করেছি। ইভেন এখন আমার একটু কাজ রয়েছে, সেটা হচ্ছে ব্লগটাকে এন্ড করব, আর তারপর আমার কিছু ভিডিও বানানোর রয়েছে। আজকে আমার ওই চ্যানেলে এখনও পর্যন্ত লং ভিডিও আপলোড করতে পারিনি। I mean দু ধরনের লং ভিডিও আপলোড হয়, একটা করা ছিল বাট একটা এখনও আপলোড করা বাকি রয়েছে। ওটা এখন আমি শ্যুট করব। আসলে আমার একটু ঘুম ঘুম পাচ্ছে, বাট এখন ঘুমালে চলবে না, আমাকে এখন ভিডিওটা বানাতে হবে, দেন ওটা এডিট করে আপলোড করতে হবে, তারপর আমার যত ঘুম আমি ঘুমিয়ে নেব। যাই হোক, দিনটা ঠিক এভাবেই কাটলো। আমি সকাল সকাল বেরিয়েছিলাম, শুরু থেকে তোমরা ভয়েস ওভারে সবটাই শুনেছো। সো আজকে ভ্লগ করার প্ল্যান তো ছিল না, বাট ভাবলাম যে যখন যাচ্ছি বিবাদী বাগ, একটা নতুন জায়গা কখনো যাইনি, তাই জন্যই জাস্ট একটা ছোট্ট ভ্লগ শ্যুট করেছি। আমি খুব এক্সাইটেড হয়ে গিয়েছিলাম যখন ওই যে ট্রেনে করে যাওয়ার সময় গঙ্গাটা দেখছিলাম, এত মজা হচ্ছিল, মানে মনে হয় আমার জায়গায় যদি কোনো একটা বাচ্চা থাকে আমার থেকে আমার মতো মজা হয়তো পাইনি, আমি এত মজা পেয়ে গিয়েছিলাম ওইটুকু মুহূর্তে। যাই হোক, এখন আমার খুবই টায়ার্ড ফিল হচ্ছে, ঘুম পাচ্ছে, বাট তবুও একটা ভিডিও করে দেন আমার শান্তি, আজকের কাজগুলো আমার অ্যাকচুয়ালি শেষ হবে। সো আজকে এই ব্লগটা আমি এখানেই এন্ড করছি। যদি তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। Okay guys, bye, stay safe and happy.